যে কিয়ামতের লক্ষণগুলোর মধ্য থেকে একটা লক্ষণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে মুসলিমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উম্মত নিজেই নিজেদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত থেকে শুরু হয়ে গিয়েছিল। কারণ তিনি এমন একটা দরজা ছিলেন, যতদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে বাকি থাকতেন ততদিন পর্যন্ত কখনই ফিতনা প্রকাশ পেত না, কিন্তু তাকে হত্যা করার মধ্য দিয়ে এই ফিতনার সূত্রপাত শুরু হয়েছে। তারপর পরই হত্যা করা হয়েছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর পরই হত্যা করা হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার মানে সৎ ব্যক্তিদের যারাই ক্ষমতায় আসছে তাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রাখা হয়নি, তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। আপনি বিষয়টা বুঝেন, ক্ষমতা এই জায়গাটা এতটা নোংরা একটা জায়গা যেটার জন্য আপনি প্রতিযোগিতায় নেমেছেন, এটা এমন একটা নোংরা জায়গা যেখানে কোনো সৎ ব্যক্তিকে টিকতে দেওয়া হয় না। এই জন্য ওই ঘটনার পর থেকে আজও পর্যন্ত কোনো সৎ ব্যক্তিরা এই জায়গাতে আসতে চায়নি, তারা চেষ্টাও করেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী নিয়ে নেন, আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর জীবনী নিয়ে নেন, এভাবে বড় বড় যত বিজ্ঞ ব্যক্তিদের আছে, এমনকি সাহাবা একরামের যুগে হাজ্জাজ বিন ইউসুফ ক্ষমতায় ছিল, সেই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আনাস, তারপর অসংখ্য সাহাবীরা বেঁচে ছিলেন। কেউ কিন্তু বলেনি যে আপনি নেমে যান, ক্ষমতা সাহাবীরা চালাবে। তারা কোনোদিনের দ্বার প্রান্ত পর্যন্ত যায়নি, বরং তারা তাদের ছাত্রদেরকে সান্ত্বনা দিয়েছে এবং বলেছে তোমরা এ থেকে দূরে থাকো, তোমাদের উপর জুলুম করা হচ্ছে, আল্লাহর কাছে চাও, সবর করো, ধৈর্য ধারণ করো। কোনোদিন ডিফেন্সে যেতে বলেনি। আমাদের সালাফদের নীতি এটা। ওই কথাগুলো যখন আপনাদের কাছে পেশ করি তখন এই নোংরা জাতি বলে, তাহলে আমরা ক্ষমতায় যাব কিভাবে? বুঝেন? তার মানে ক্ষমতায় যেতেই হবে। আমরা বলতেছি এটা থেকে আপনি মুখ ফিরে রাখেন, সে বলতেছে না যেতেই হবে। তো এই জন্য আমরা ছোট হয়ে আর কি বলবো, যতটুকু একটা কথা বুঝতে পারি যে যারা কোরআন হাদিস থেকে দূরে, আপনি বহু কিছু থেকে আপনি মাহরুম হয়ে গেছেন, জেনেন আপনি নিজে একটা ফিতনার মধ্যে আছেন, যেটা ইনশাল্লাহ আমরা প্রায় আলোচনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আর এই মসজিদের মধ্যে এমন কিছু শ্রোতারা আছে, আমাদের কমেন্টের মধ্যে তাদেরকে দেখতে পাই, চিনতে পারি, যারা কিছু কথাকে তাদের মতো করে নেয় আর কিছু কথাকে তারা উল্টা ভাবে নেয়। এজন্য আমাদের কথা যদি আপনি বুঝতে না পারেন, এটা হবে আপনার ব্যর্থতা। আর কোরআন হাদিস থেকে যদি আপনি উপদেশ না নেন, এটা হবে আপনার হীনতা। এই দুইটা শব্দ আপনি মনে রেখেন। আমরা চেষ্টা করি কোরআন হাদিস মোতাবেক কথা বলতে, সেটা আর কোন দিকে যায় ওইটা আমরা দেখি না, যেটা কার বিরুদ্ধে যাচ্ছে। তো আসুন, আমাদের চলমান পরিস্থিতিতে আমরা বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা এমনভাবে ছেয়ে যাবে আমার উম্মতের উপরে যে আমার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন যে হে নবী, আপনার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে এবং এক অংশ আরেক অংশকে বন্দী বানাবে। যে হাদিসটা আপনি মুসলিমের কিতাবুল ফিতান 74 নম্বর পর্বের হাদিস 7147-এ, 7150-এ পেয়ে যাবেন, 7150। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাত্তা ইয়াকুনা বাদুহুম ইউহলিকু বাদ ওয়া ইয়াসবি বাদুহুম বাদা, আপনার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে এবং তাদেরকে বন্দী বানাবে। আমরা পুরো ভৌগোলিক বাদ দিই, শুধু বাংলাদেশকে নিয়ে যদি চিন্তা করি, এখানে আমরা সবাই মুসলিম, 90% মুসলিম। বিগত দিনগুলোতে যারাই ক্ষমতায় ছিল সবাই মুসলিম ছিল, সে যেই কোনো দলই হোক না কেন, কিন্তু তারা ক্ষমতায় এসে কি করেছে? তার বিপক্ষের লোকদেরকে, সে মুসলিম হোক আর যাই হোক, তাদেরকে বন্দি বানিয়েছে। আয়না ঘর না কত কি আছে, বন্দি বানিয়েছে, হত্যা করেছে তাদের খেলাফ গেলেই। এটা প্রত্যেক রাষ্ট্রনায়ক এটা করে থাকে, অথচ সবাই মুসলিম। তাহলে তারা কেন এটা করে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের জ্ঞান তাদের নাই, সেজন্য। কারণ তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে হাদিস চর্চা করা হয় না। প্রাইমারি থেকে একবারে মাস্টার্স পর্যন্ত তারা বলতে পারবে না যে আমরা একটা কোরআনের আয়াত তাদেরকে শিখাই, বলতে পারবে না। তাহলে যে জাতি মুসলিম তারা কোরআন হাদিস থেকে দূরে, তাহলে এ কি করে কোরআন হাদিসের মোতাবেক বিচার করতে পারে? আমাদের বিচারক যারা, তারা কিন্তু কোরআন হাদিস পড়ে বিচারক হয় না, তারা ওই যে পশ্চিমাদের শিক্ষায় শিক্ষিত হয়ে বিচারক হয়। তাহলে এ কি করে বুঝবে যে একটা মুসলিমের রক্তের মূল্য কি? এটা তো তারা বোঝে যাদেরকে এই শিক্ষা দেওয়া হয়, যারা এই শিক্ষা গ্রহণ করে তারা বোঝে একটা মুসলিমের রক্তের মূল্য কি। তো তারা শাসক যেই আসুক না কেন তাদের দ্বারাই নাশকতা হবে, এটাই বাস্তব, কারণ তারা কোরআন হাদিসের খেলাফ চলে সেই জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আপনার উম্মতের মধ্যেই মুসলিমরাই মুসলিমদেরকে বন্দী বানাবে। যারা বন্দী করেছিল তারাও মুসলিম, যারা বন্দী হয়েছিল তারাও মুসলমানই ছিল। এসে এখন বিবৃতি দিচ্ছে যে আমাদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হয় না, এক মগ পানি দিয়ে আমাদেরকে ওযু গোসল সারতে হবে, কত কি। এগুলো আসলে বললে আমাদের অন্তর কেঁপে যাবে। তবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ আমি সহ এবং এই মসজিদে যতগুলো মুসলিম এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আমাদের বক্তব্য শুনে আমাদেরকে ভালোবাসে এবং তোমার দিনকে ভালোবাসে, আল্লাহ এমন একজন মুসলিমকেও তুমি এমন ফিতনায় পতিত করো না, তুমি আমাদেরকে নিরাপত্তা দিয়ে দাও। এবং যারাই জুলুম করে আল্লাহ তাদের কাছ থেকে তোমার কাছে আশ্রয় কামনা করতেছি।